এটা কালার থাকবে হচ্ছে চারটা করে, সাইজ থাকবে 39টা মাল আছে, চারটা করে কালার থাকবে, মাত্র 250 টাকা করে পেয়ে যায়। ঝাঁকানাকা কালার, সম্পূর্ণ চায়না মাল দেখেন, সম্পূর্ণ ইউনিক, সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে একটা মাল 520 টাকা পেয়ে যাবেন, চারটা কালার থাকবে। ক্রক্সের কালেকশন দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, অসম্ভব ইউনিক। এই যে একটা মাল দেখেন, উপরে পাথর দেওয়া, এগুলো সবচেয়ে রিজনেবল, সবচেয়ে সেরা রেট দেবো মার্কেটের। দেখছেন অসংখ্য ক্রক্স, মাত্র 750 টাকা করে ক্রক্সগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে একটা ক্রক্স, মাত্র 750 টাকা করে ক্রক্সগুলো আপনারা পেয়ে যাবেন, সবচেয়ে রিজনেবল প্রাইস। এই যে একটা মাল দেখেন, প্রত্যেকটা মাল তিনটা করে কালার থাকবে। এই যে একটা মাল দেখেন, মাত্র 550 টাকা করে মালগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, welcome করছি নতুন আর একটি ভিডিওতে। দর্শক, আজকে অনেক কালেকশন আসছে, যেগুলো হচ্ছে আজকে দেখাই দেবো আপনাদেরকে। যারা পাইকারি নিতে চান তারা শুধু ভিজিট করবেন। আমাদের লেডিস কালেকশন আসছে হিউজ, তারপর হচ্ছে ক্রক্সের, বাচ্চা ক্রক্সের মাল আসছে, ছেলেদের স্লাইডের মাল আসছে অনেক। দর্শক, এই যে ক্রক্সগুলা বাচ্চা, এটা তিনটা গ্রুপ হবে,
রাত্রে হলে শোনো 90 জোড়া মাল, মানে 7.5 ডজন।
260, দুইটা গ্রুপ হবে দর্শক, 260, 295।
রাত্রের ছবিটা, রাত্রে যে মাল ছবি উঠেছে, এই যে এখন টাকা দিল যেটা, এটা
এই যে একটা মাল, এটা হচ্ছে 260 টাকা,
আমি কি তাহলে যাবো না আমাদের?
295 টাকা করে বড় গ্রুপটা।
এবারে নামাজ পড়ুন, বাথরুমে আমার ক্ষুধা লাগবে।
প্রত্যেকটা মাল দুইটা করে কালার থাকবে, 265, 295, দুইটা করে কালার থাকবে, তিনটা গ্রুপ থাকবে। এটা হচ্ছে আপনার 420, 400, 380 টাকা করে। অসংখ্য কালেকশন আছে আমাদের। ছেলেদের স্লাইসগুলো তিনটা কালার থাকবে, হোয়াইট, অফ হোয়াইট, ব্ল্যাক।
হ্যাঁ, ওই বড় না মিডিয়াম?
সবচেয়ে রিজনেবল প্রাইসে মালগুলো পেয়ে। স্পটের একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এরকম অসংখ্য কালার চলে আসছে। সবচেয়ে রিজনেবল প্রাইসে মালগুলো পেয়ে যাবেন। নাইকের এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, 280 টাকা করে অরিজিনাল মালগুলো পেয়ে যাবেন। তারপর হচ্ছে এডিডাস স্টেপ, একটা কালার,
এই যে কাকা কি লাগবে দেখেন,
দুইটা কালার, তিনটা কালার,
দেখেন কিছু পছন্দ নেই কাকা?
এই যে চারটা কালার, মাত্র 360 টাকা করে পেয়ে যাবেন এই মালগুলো। এডিডাস ঘাম, চায়না এই মালগুলো, একটা, দুইটা কালার, এই মালগুলো মাত্র 260 টাকা করে পেয়ে যাবেন।
মাল বেচতে পারলাম না আজকে।
যারা এই একটা মাল, এটার তিনটা কালার থাকবে, মাত্র 280 টাকা করে পেয়ে যাবেন। এই যে একটা মাল আছে, এই যে নাইকের একটা মাল দেখেন, অসংখ্য কালেকশন চলে আসছে। এই যে একটা মাল, সম্পূর্ণ নতুন কালেকশন, আরেকটা কালার, এই যে একটা কালার, সবচেয়ে রিজনেবল প্রাইসে মালগুলো পেয়ে যাবেন। অসংখ্য কালেকশন চলে আসছে।
কি জানতো
সিটিসির এই যে মালগুলো, একটা,
কি কি সাইজ দিছো বলো?
দুইটা, এটা তিনটা কালার থাকবে, পিছনে লক থাকবে, এখানে গাম দিয়ে লাগানো থাকবে। দর্শক, অসংখ্য কালেকশন। আপনারা হচ্ছে যারা অনলাইনে নিতে চান, নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই আমরা রিটেলে ভিজিট করবেন না।
সাদা তিনটা দিলে কালার তিনটা দিবা, অন্য মাল মিলিয়ে দেখো।
আর হচ্ছে যারা ঢাকায় এসে নিতে চান, আমরা অ্যাড্রেস দিয়ে দিব। এই যে সম্পূর্ণ নতুন এই মালটা,
সবুজ কালার স্যাম্পল আছে মাল?
এই যে আরেকটা নতুন কালেকশন দেখেন, এই যে আরেকটা কালার,
স্যাম্পল থাকলে যে মাল থাকবে না
অসংখ্য মাল চলে আসছে। আপনারা ভিজিট করলে মালগুলো পেয়ে যাবেন।
ওই স্বামী মাল যে শামিমের মাল দিছি না, দেখো শামিমের স্যাম্পল নেই।
এই যে আরেকটা মাল চলে আসছে, দুইটা কালার থাকবে।
শামিমের তিনটা দিছি এলোকে দেখো।
এই যে বাচ্চা কালেকশন, তিনটা গ্রুপ থাকবে।
কয় জোড়া বাংশ?
এগুলো বড় গ্রুপটা
12 জোড়া বাংশ।
মাত্র 165 টাকা করে। এই যে মালটা মাত্র 170 টাকা করে। এই যে আরেকটা মাল মাত্র 160 টাকা করে। এই যে আরেকটা মাল মাত্র 165 টাকা করে। এই যে আরেকটা কালেকশন, সবচেয়ে রিজনেবল প্রাইসে মালগুলো আপনারা পেয়ে যাবেন, শুধু 80 টাকা করে এগুলা। এই যে 160 টাকা করে, এই যে 160 টাকা করে মালগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা যারা হোলসেল নেবেন তারাই শুধু ভিজিট করবেন, রিটেল হবে না। তারপর হচ্ছে আমাদের এই যে অসংখ্য লেডিস কালেকশন চলে আসছে।
মাল 12টা বাংশ
এই যে মালগুলা, এগুলো আমরা হচ্ছে আপনাদেরকে 200 টাকা করে ধরবো, মাত্র 200 টাকা করে। এগুলো সবগুলো 200 টাকা করে ধরবো, 200 টাকা, 200 টাকা, 200 টাকা করে এই মালগুলা ধরবো আমরা, 200 টাকা করে ধরবো,
ওই লেখটা 12টা মাল দিয়ে আছে 30 জোড়া মাল দিয়ে
মাত্র 200 টাকা করে ধরবো এই মালগুলা, মাত্র 200 টাকা।
পাওনা 10 জোড়া।
মাত্র 200 টাকা করে ধরবে এই মালগুলো। দর্শক, একটা মাল, এটার কালার থাকবে হচ্ছে 4টা করে, সাইজ থাকবে 39 থেকে 43, সম্পূর্ণ চায়না। মালটা মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন। এই যে একটা মাল আছে একদম লাইট ওয়েট, 25 গ্রাম হবে ওজন, মাত্র 580 টাকা করে পেয়ে যাবেন। একটা মাল আছে 4টা করে কালার থাকবে, মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন। এই যে একটা জাকানাকা কালার, সম্পূর্ণ চায়না মালগুলো। এই যে একটা মাল দেখেন, সম্পূর্ণ ইউনিক, সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এই যে একটা মাল 520 টাকা পেয়ে যাবেন, 4টা কালার থাকবে। এই যে একটা মাল 250 টাকা পেয়ে যাবেন। এই যে আরেকটা মাল দেখেন আপনারা, অসম্ভব ইউনিক চায়না এই মালগুলো, মাত্র 300 টাকা পেয়ে যাবেন। এই যে একটা মাল দেখেন, মাত্র 550 টাকা পেয়ে যাবেন এই মালগুলো। এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের। দর্শক, এই যে অসংখ্য ক্রক্সের কালেকশন দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন, অসম্ভব ইউনিক। এই যে একটা মাল দেখেন, উপরে পাথর দেওয়া, এগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল 3টা করে গ্রুপ থাকবে। যখন মাল নেবেন আমরা এগুলো রেট দিয়ে দিব আপনাদেরকে, সবচেয়ে রিজনেবল, সবচেয়ে সেরা রেট দিব মার্কেটের। পিছন সাইডটা দেখেন,
আমাদের কাছে সবচেয়ে কম দামে পাবেন।
সবচাইতে কম দামে পাবেন আপনারা এখানে।
আমাদের এখানে অসংখ্য ডিসকাউন্টের মাল প্রোডাক্ট আছে।
আমরা অসংখ্য ডিসকাউন্ট আপনাদেরকে মাল দিব ইনশাল্লাহ, শুধু আপনারা অনলাইনে আমাদেরকে ভিজিট করবেন। অসংখ্য কালেকশন আছে, দেখছেন অসংখ্য, এই যে দেখেন অসংখ্য, মাত্র 750 টাকা করে ক্রক্সগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। অসংখ্য কালেকশন, তো সবগুলো আমরা দেখাতে পারবো না, এই মালগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে মাল দিব ইনশাল্লাহ। দর্শক, এই যে একটা ক্রক্স, মাত্র 750 টাকা করে ক্রক্সগুলো পেয়ে যাবেন আপনারা। এই যে একটা ক্রক্স, মাত্র 750 টাকা করে ক্রক্সগুলো আপনারা পেয়ে যাবেন, সবচেয়ে রিজনেবল প্রাইস। এই যে একটা মাল দেখেন, প্রত্যেকটা মাল 3টা করে কালার থাকবে। এই যে একটা মাল দেখেন, মাত্র 550 টাকা করে মালগুলো পেয়ে যাবেন।